আসসালামু আলাইকুম, ইসম শাহাদুর বলছি। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে রেল সেবা অ্যাপস বা ওয়েবসাইট রেজিস্ট্রেশন করবেন। তো দর্শক বন্ধুরা, আপনি যখন একটা ট্রেনের টিকিট পারচেজ করতে যান, আপনাকে কিন্তু অবশ্যই রেল সেবা অ্যাকাউন্ট থাকতে হবে। যদি রেল সেবা অ্যাকাউন্ট না থাকে তাহলে কিন্তু আপনি অনলাইনে ট্রেনের টিকিট পারচেজ করতে পারবেন না। তো দর্শক বন্ধুরা, কীভাবে আপনি রেল সেবা অ্যাপস বা ওয়েবসাইট রেজিস্ট্রেশন করবেন আজকের এই ভিডিওতে আমি ফুল প্রসেস দেখাইছি এবং রেজিস্ট্রেশন করার পর আপনি কিভাবে একটা অনলাইনে ট্রেনের টিকিট পারচেস করবেন সেটাও কিন্তু দেখাইছি। তো দর্শক বন্ধুরা, বেশি কথা বলবো না, চলে যাব ডাইরেক্ট মোবাইলের স্ক্রিনে। যাওয়ার আগে একটা রিকোয়েস্ট, যদি আমার এই চ্যানেলে এখনও আপনি সাবস্ক্রাইবার না হয়ে থাকেন অবশ্যই এই চ্যানেলের একটা পরিবার হয়ে যাবেন, আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন এরকম আপডেট ভিডিও পেতে। আর ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আর আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো বেশি কথা না বলে চলুন যাওয়া যাক মোবাইলের স্ক্রিনে। রেল সেবা অ্যাকাউন্ট তৈরি করার জন্য অলরেডি মোবাইলের স্ক্রিনে চলে আসছি। তো এখান থেকে আমরা ফার্স্ট অফ অল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিব। আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিলাম। ক্রোম ব্রাউজার ওপেন করার পর আমরা সার্চ বারে ট্যাপ করব এবং এখানে লিখব রেল সেবা। রেল সেবা লেখার পর সিম্পলি সার্চ করে দেব। সার্চ করে দেওয়ার পর এখানে রেল সেবা এরকম একটা ওয়েবসাইট আপনাদের সামনে শো করবে। আপনাদের সুবিধার ক্ষেত্রে ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো। তো এর ওপরে আমি একটা ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করলেই এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই রেজিস্টার অপশান দেখতে পাবেন, এখানে আপনি একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে একটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কিছু অপশান আছে। এখানে দেখতে পাচ্ছেন ইল্ডার ফুল নেম, আপনার এনআইডি অনুযায়ী আপনি আপনার নাম লিখে দিবেন। ইল্ডার মোবাইল নাম্বার, অবশ্যই এর আগে যে রেল সেবা অ্যাকাউন্ট তৈরি করেননি এরকম একটা ফোন নাম্বার দেবেন, আপনার এনআইডি নাম্বার দিবেন এবং আপনার বার্থ সার্টিফিকেট দিবেন এনআইডি অনুযায়ী, মানে এনআইডিতে যা আছে তাই। এবং দেখতে পাচ্ছেন I am not a robot, এখানে আপনি টিকমার্কটা উঠিয়ে দিবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এই ক্যাপচারে আপনাকে বলা হয়েছে এটাই যে আপনি যদি 18 বছরের নিচে হন, আপনার যদি এনআইডি কার্ড না থাকে সেই ক্ষেত্রে আপনি আপনার জন্ম নিবন্ধন দিয়ে রেল সেবা অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। আর আপনি যদি ফরেনার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি পাসপোর্টের ফটোকপি দিয়েও রেল সেবা অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। দেন সাবমিট অপশানে ক্লিক করে বা সাবমিট ডাটাতে ক্লিক করে আপনি রেল সেবা অ্যাকাউন্টটি তৈরি করতে পারেন। তো আমার যেহেতু এনআইডি আছে, আমি এনআইডি অনুযায়ী সব কিছু বসাই দিলাম। I am a robot এখানে ক্লিক করে আমি কিছু ক্যাপচার পূরণ করে নিচ্ছি। এখানে কিছু ছবি দেওয়া আছে, আমি এখানটা ভেরিফাই করে নিচ্ছি। আচ্ছা, ভেরিফাই করা হয়ে গেলে এখানে ভেরিফাইয়ের উপরে ক্লিক করে দিব। দেন টিকমার্ক উঠে গেলে আমি এখান থেকে আবারও ভেরিফাই অপশানে ক্লিক করে দিব। তারপরে এখানে বক্স দেখতে পাচ্ছেন, আপনাকে আরও কিছু ডাটা এখানে দিতে হবে, যেমনটা দেখতে পাচ্ছেন password, confirm password, mail, postal code, এইগুলা। তো আপনি এখানে পাসওয়ার্ড দিবেন এবং কনফার্ম পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ডটা দিবেন স্ক্রিনে যে দেওয়া আছে এরকমভাবেই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে একটা ভ্যালিড ইমেল দিবেন। আপনি যখনই ট্রেনের টিকিট পারচেজ করবেন সেই ইমেলে কিন্তু তারা টিকিটটি প্রোভাইড করে থাকবে। তো অবশ্যই কেয়ারফুলি আপনি এখানে একটা মেল অ্যাকাউন্ট দিয়ে দিবেন।
ইমেল অ্যাকাউন্ট দেওয়া হয়ে গেলে এখান থেকে পোস্টাল কোড আপনি দিয়ে দিবেন। আপনার এনআইডির পিছনেই লেখা আছে পোস্টাল কোড, সেই পোস্টাল কোডটা দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস, আপনার এনআইডির পিছনে যেভাবে অ্যাড্রেস লেখা আছে ঠিক একইভাবে এখানে অ্যাড্রেসটি লিখে দিবেন। অ্যাড্রেসটি লেখা হয়ে গেলে নিচে থেকে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন, আপনি এই রেজিস্ট্রেশনের উপরে একটা ট্যাপ করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার যে ফোন নাম্বারটা দিয়েছেন সেই ফোন নাম্বারে 6 ডিজিটের কোড যাবে। তো সেই কোড এখানে বসিয়ে দিতে হবে। অলরেডি কোড চলে আসছে, আমি কোডটি 6 ডিজিটের কোডটি এখানে বসিয়ে দিচ্ছি। তো আমি 6 ডিজিটের কোড অলরেডি বসায় দিয়েছি। দেওয়ার পর এখানে ভেরিফাই যে অপশান আছে আমি এখানে ভেরিফাইয়ের উপরে ক্লিক করে দিব। ভেরিফাইয়ের উপরে ক্লিক করে দিলে দেখতে পাবেন এরকম একটা ইন্টারফেস, আপনাকে লগ ইন করতে বলতেছে। তো অটোমেটিক লগ ইন হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন I agree, I এগ্রিতে ক্লিক করে দিব। আমার অ্যাকাউন্ট হয়েছে কিনা জানার জন্য দেখতে পাচ্ছেন my account, মাই অ্যাকাউন্টের উপরে আমি ক্লিক করে দিব। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমার সমস্ত ডিটেলস শো করবে এবং এনআইডি নাম্বার দেখতে পাচ্ছেন ভেরিফাইড, মানে এনআইডি ভেরিফাই হয়ে গেছে। এখান থেকে আপনি কিন্তু এডিট করতে পারবেন প্রোফাইল, পাসওয়ার্ডও কিন্তু আপডেট করতে পারবেন বা পরিবর্তন করতে পারবেন। তো এখন টিকিট কীভাবে পারচেজ করবেন তার জন্য দেখতে পাচ্ছেন বাই টিকিট, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর সিলেক্ট স্টেশন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনি যেখান থেকে রওনা দিবেন সেই স্টেশনটি দিবেন এবং টুয়ের জায়গাতে আপনি কোন জায়গায় যাবেন সেটা সিলেক্ট করবেন। করার পরে দেখতে পাচ্ছেন সিলেক্ট ক্লাস, তো আপনি কোন ক্লাসে যেতে চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি কত তারিখে ভ্রমণ করবেন সেই তারিখটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপরে সার্চ ট্রেন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে ওই দিনে কয়টার সময় কোন ট্রেন কোথায় যাবে, পুরো ডিটেলস আপনি এখান থেকে দেখতে পাবেন। আপনার মন মতো এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি তিতুমির এক্সপ্রেস দেখতে পাচ্ছেন 5টি টিকিট অ্যাভেলেবেল আছে, আমি সেটাই সিলেক্ট করে দিব। নিচে কোনো টিকিট নাই। আচ্ছা, এটা সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে এটা সিলেক্ট করতে হবে। দেন 5টি টিকিটই দেখতে পাচ্ছেন, সরি 5টি সিট খালি আছে। এখান থেকে যে কোনো সিট আপনি এখান থেকে পারচেজ করতে পারবেন। তো আমি এখান থেকে একটা সিট পারচেজ করলাম। দেন কনফার্ম টিকিটস এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর আবারও সেই নাম্বারে 6 ডিজিটের ওটিপি কোড যাবে, সরি 4 ডিজিটের ওটিপি কোড যাবে। সেই কোডটি আপনি ঘরে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর ভেরিফাই অপশানে ক্লিক করে দিবেন। ভেরিফাই অপশানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন অ্যাডাল্ট, চাইলে এখানে ক্লিক করে আরও যাত্রী অ্যাড করতে পারেন। যদি আপনি একাই হন কোনো সমস্যা নাই, এভাবেই থাকবে। দেন এখান থেকে মডিফাইয়ের উপরে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন ট্রেনের টিকিটের দাম 120 টাকা এবং চার্জ নিয়েছে আরও 20 টাকা, সর্বমোট মিলে হয়েছে 140 টাকা। নিচে দেখতে পাবেন পেমেন্ট মেথড, আপনি যে কোনো মেথডে পেমেন্ট করতে পারবেন। তো আমি এখান থেকে পেমেন্ট মেথড হিসাবে বিকাশ সিলেক্ট করে নিলাম। তারপরে পেমেন্ট টু প্রসেড এখানে ক্লিক করে দিলাম।
এখানে ক্লিক করে দেওয়ার পর একটু লোড নেবে দর্শক বন্ধুরা। লোড নিয়ে আপনার বিকাশের পপ আপ মেনু চলে আসবে, যেখান থেকে আপনি বিকাশের বিল দিয়ে থাকেন। তো এখান থেকে আপনার বিকাশের যে একটা নাম্বার বা বিকাশ অ্যাকাউন্ট নাম্বার আপনাকে এখান থেকে দিয়ে দিতে হবে। তো আমি বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর কনফার্ম অপশানে ক্লিক করলাম। তারপরে ওই নাম্বারে 6 ডিজিটের একটা OTP code চলে আসবে, চলে আসছে। সেই কোডটি কপি করে আমি এই ঘরে বসিয়ে দিব। এই ঘরে বসিয়ে দেওয়ার পর আমি কনফার্ম অপশানে আবারও ক্লিক করে দিব। এখন যদি দর্শক বন্ধুরা আপনারা যে বিকাশের পিন আছে সেই পিনটা দিয়ে যদি কনফার্ম করেন, আপনার টিকিট কিন্তু অলরেডি পারচেজ করা হয়ে যাবে। তো আমি এই কাজটা আর করলাম না, আমি শুধু আপনাদেরকে একটা ডেমো দেখাই দিলাম। আশা করি বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করে কমেন্ট জানাতে পারেন যে এই জায়গাতে বুঝতে পারিনি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। চ্যানেলের নতুন দর্শক হতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন।